আবারও রায়গঞ্জে জীবনরেখা নার্সিংহোমে জটিল অস্ত্রোপচারে বড়সড় সাফল্য। রায়গঞ্জের খ্যাতনামা বেসরকারি নার্সিংহোম জীবনরেখা আবারও প্রমাণ করল তাদের দক্ষতা। এক জটিল অস্ত্রোপচারে অসাড় হয়ে যাওয়া রোগীর হাতে ফেরালো অনুভূতি। ডক্টর শান্তনু দাস বলেন, রোগীর হাত দীর্ঘদিন অগ্নিদগ্ধ হয়ে প্রায় অকেজো হয়ে গিয়েছিল। জীবনরেখা নার্সিংহোমের চিকিৎসক দল মিলে জটিল অস্ত্রোপচারের মাধ্যমে তার স্নায়ুর চিকিৎসা করা হয়েছে। এখন হাতের অনুভূতি ফিরে আসছে, ধীরে ধীরে আরও উন্নতি হবে। রোগী প্রশান্ত মুখার্জি বলেন, দীর্ঘদিনের কষ্টের পর জীবনরেখা নার্সিংহোমে চিকিৎসা নিয়ে এখন হাত অনেকটাই ভালো হয়েছে। আমি চিকিৎসক শান্তনু দাস ও পুরো দলের কাছে কৃতজ্ঞ। রায়গঞ্জের সাধারণ মানুষ মনে করছেন, জীবনরেখা নার্সিংহোম এভাবেই আধুনিক চিকিৎসার ভরসাস্থল হয়ে উঠছে। এই প্রসঙ্গে ডক্টর শান্তনু দাস কি বললেন, শুনবো।
কি কারণে এই প্রেস মিট?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা যেটা জীবনরেখায় ঘটেছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমরা একের পর এক নতুন জিনিস করে চলেছি, যেটা আগে কোনোদিন আমাদের জেলা শহর দেখেনি। তো আমরা একটা কনুই প্রতিস্থাপন করতে সক্ষম হচ্ছি, এলবো জয়েন্ট। এটা কিন্তু একটা খুব রেয়ার একটা অপারেশন। যদি 100টা জয়েন্ট রিপ্লেসমেন্ট আপনারা চিন্তা ভাবনা করেন, হাঁটুর থেকে শুরু করে কোমর, নানা রকম যে আমাদের জয়েন্ট পরিবর্তন করা হয়, তার মধ্যে হাঁটু হচ্ছে 1%, এই হাঁটু বলছি, কনুই হচ্ছে অনলি 1%, 100-তে একজনেরই এই অপারেশন হয় এবং এই অপারেশনগুলো টার্সিয়ারি কেন্দ্রে হয়। টার্সিয়ারি মানে একদম যেটা higher centre of orthopedics only. তো আমাদের জেলা শহরে এই অপারেশন কনুই প্রতিস্থাপন, এটা একটা কিন্তু অভূতপূর্ব সাফল্যর মুখ আমরা দেখতে পেয়েছি। একজন খুবই অসহায় মানুষ, ওনার নাম হচ্ছে প্রশান্ত মুখার্জি, 56 বছর বয়স, বাড়ি হচ্ছে ছত্রপুর আমাদের জেলাতে। উনি 3 বছর আগে অগ্নিদগ্ধ হয়েছিলেন, হয়ে দীর্ঘদিন রায়গঞ্জ হাসপাতাল থেকে শুরু করে কল্যাণী এইমসে ওনার চিকিৎসা হচ্ছিল। পায়ে এখনও অনেকগুলো ওনার সমস্যা রয়ে গেছে, আমরা এটাকে বলি পোস্ট বার্ন কন্ট্রাকচার, সেটা রয়েছে। তার সাথে ওনার বাঁ হাতের কনুইটা একদম অকেজো হয়ে গেছিলো, প্রচণ্ড ফুলেছিল। তো আমাদের স্বাস্থ্যসাথীতে আমরা ওনাকে পুরো ভর্তি করি 28শে জুলাই এবং 16ই আগস্ট ওনার অপারেশন হয়। অপারেশন করেন ডাক্তার অনুপ বর্মন এবং আমাদের যে টিম, অর্থোপেডিক টিম, তারা ছিলেন। এই ধরনের জটিল অপারেশন আপনারা জানেন যে একজন অর্থোপেডিক থাকলেই হয় না, একটা টিম ওয়ার্ক লাগে এর সাথে। তো আমাদের এতদিন ধরে আমরা বিভিন্ন জয়েন্টের প্রতিস্থাপন এবং স্পাইন সার্জারি করার ফলে আমাদের টিম খুব এখন ওয়েল ইকুইপড হয়ে গেছে এই বিষয়ে। তো অপারেশনের পরে উনি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং ওনার ব্যথা ট্যাথা কিছু নেই।
আর পুরো চিকিৎসাটা বিনামূল্যে হয়েছে সম্পূর্ণ, সব কিছু যত কিছু লাগে, এই যে জিনিস ইমপ্ল্যান্ট বলি আমরা, নতুন যে কনুইটা লাগালাম সেটা খুব ব্যয় সাপেক্ষ। তার সাথে কলকাতা থেকে তাদের একটা টিম আসে, যাদের এই জয়েন্ট, সেই টিমকে নিয়ে আসা, এই অপারেশন করা, এটা আমাদের কাছে একটা বড় একটা কঠিন পরীক্ষা ছিল, চ্যালেঞ্জ ছিল। আমাদের জানানো দরকার ছিল যে আমরা জীবনরেখা কোনো অংশে পিছিয়ে নেই। শুধু ভারতবর্ষ কেন, এই পৃথিবীর মধ্যে যদি চিকিৎসা ব্যবস্থা যদি আমরা বলি, সব কিছু আধুনিকভাবে আমরা এই মুহূর্তে করছি। জেলা শহরের মানুষকে আমার একটাই বার্তা যে আপনারা ভরসা করুন নিজের জায়গার উপর, নিজের জায়গার উপর গর্ববোধ করুন। জীবনরেখা কিন্তু সেই ধরনের পরিষেবা এখন দিচ্ছে।
আপনার এই জীবনরেখা হসপিটালে কয়জন অর্থোপেডিক ডাক্তার আছে?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন। এই মুহূর্তে আমরা কিন্তু উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় অর্থোপেডিক হাব আমাদের জীবনরেখা। আমরা নিউরোলজি কার্ডিওলজিতে যাই করি, অর্থোপেডিকে কিন্তু আমরা নিঃশব্দে কিন্তু বিপ্লব ঘটিয়েছি জীবনরেখা হসপিটাল উত্তরবঙ্গের মধ্যে। এই মুহূর্তে আমাদের সাথে দুজন ইনহাউস অর্থোপেডিক সার্জন রয়েছেন, একজন ডাক্তার হিমাংশু, একজন ডাক্তার গৌরব মজুমদার, MS orthopaedics. ওনাদেরকে আপনারা সবসময় রোজ পাচ্ছেন। এছাড়াও আমাদের এখানে আউটডোরে পরিষেবা দিচ্ছেন ডাক্তার অনুপ বর্মন, ডাক্তার মেহবুর রহমান। এরপরে এখানে অপারেশন করছেন যারা, ডাক্তার অভিক রায়, উনি কলকাতা থেকে আসছেন, উনি জয়েন্ট রিপ্লেসমেন্ট স্পেশালিস্ট। এর সাথে রয়েছেন doctor Lincoln Alam, MS orthopaedic, উনি এখানে নিয়মিত অপারেশন করেন। তার সাথে রয়েছেন ডাক্তার ওয়াসিম উদ্দিন সর্দার। তো বুঝতে পারছেন যে এই যে একটা বিরাট পরিমাণে যে অর্থোপেডিকের আমাদের টিম, একটা মেলবন্ধন, এবং অনেক অপারেশনে দেখা যায় যে একজন অর্থোপেডিক না অংশগ্রহণ করে দুজন মিলে কাজটি করেন, তার জন্য আমাদের সফলতা এই মুহূর্তে অর্থোপেডিকে কিন্তু আকাশ ছোঁয়া বলতে পারি।
আর ডাক্তারবাবু, বলছি যে এই যে আপনারা কনুই প্রতিস্থাপন যেটা আমার অপারেশন, একটা বিরল একটা অপারেশন করলেন আপনারা জীবনরেখাতে, এটা কি নর্থ বেঙ্গলে কি প্রথম এটা হয়েছে?
এই তথ্য আমার কাছে এই মুহূর্তে নেই, কিন্তু মানে এটা শুধু নর্থ বেঙ্গল কেন বলবো, গোটা দেশেই খুব কম হয়েছে, গোটা দেশেই খুব কম।
আচ্ছা, বলছি কত খরচা পড়লো, আনুমানিক কত খরচা হয় এটাতে?
আসলে এখনো আমরা পুরোপুরি অ্যাকাউন্টস মিলাইনি। আমাদের তো মনে হচ্ছে যে স্বাস্থ্যসাথী যে যতটা আমাদের দেয় সরকার, হয়তো পুরোটাই হয়তো খরচই হয়ে গেছে এই পেশেন্টের, মানে বা হয়তো বেশিও হতে পারে।
5 লাখ।
আসলে কিছু জায়গায় থাকে আমাদের কিছু করার তাগিদ থাকে, কিছু গরিব মানুষকে কিছু করার সুযোগ পাই আমরা, আর কিছু অপারেশন থাকে খুব স্পেশাল, যেখানে আপনাদেরকেও পাই পাশে। সেই কারণে এই কাজগুলো করতে এগুলো আমাদের উদ্বুদ্ধ করে।
না, যেটা ডাক্তারবাবু আমি বরাবর একটা কথাই বলে এসেছি যে এই যে স্বাস্থ্যসাথী কার্ড, এইটা গ্রামে গঞ্জের লোকের কাছে কিন্তু একটা খুব ইনহাইজেনিক মনে হয় যে স্বাস্থ্যসাথী কার্ডে যে বলছেন যে পার্ট পার্ট করে ভাগ করে দেওয়া হয়েছে প্রত্যেকটা, কত টাকা পাওয়া যাবে কত কি, কিন্তু তারা কিন্তু জানতে পারছে না। একটা নার্সিংহোমে যখনই কার্ডটা প্লেস করছি, সে যদি 5 লাখ টাকাও উঠিয়ে নেয়, সে জানার অবকাশ থাকছে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ভদ্রলোক কোনোই স্থাপন করলেন, আপনি বললেন পুরোটাই খরচ হয়ে গেছে, তার মানে তার সে নিঃস্ব, স্বাস্থ্যসাথী কার্ডে তার আর কিচ্ছু নেই, তার ফ্যামিলির চিকিৎসা করাতে গেলে সে আর কিছু করতে পারবে না।
না না না, ঘটনা তা না, 5 লাখ টাকা থাকবে সব একবারে 5 লাখ টাকা কোনো চিকিৎসা প্রতিষ্ঠান তো পারবে না একটা টাইমে একটাই প্যাকেজ ব্লক করতে। ধরুন এই অপারেশনটাতে হয়তো 1 লাখ টাকা আছে, কথার কথা বলছি, তাহলে 1 লাখ টাকাই ও কার্ড থেকে কাটা যাবে, বাকি 4 লাখ টাকা অক্ষত থাকবে। আবার যদি উনি পুনরায় ভর্তি হন অন্য কোনো সমস্যায়, আবার কোনো অপারেশনে, তখন আমরা আবার এটা ব্যবহার করতে পারবো। দ্বিতীয় হচ্ছে, যখনই কোনো নার্সিংহোম হাসপাতাল যখন স্বাস্থ্যসাথী কার্ডে টাকা ও নেয়, অ্যাপ্লাই করে গভর্নমেন্টের কাছে, তখন অ্যাপ্রুভাল পাওয়ার আগে কিন্তু পেশেন্টের কাছে SMS যায়, নোটিফিকেশন যায় যে আপনার চিকিৎসা এত টাকা খরচা হয়েছে আপনি, এবং তাদের কাছে গভর্নমেন্ট থেকে, সরকার থেকে খুব ভালো সিস্টেম আছে, স্বাস্থ্য ভবন থেকে ফোন যায় প্রত্যেকের কাছে, আপনি স্যাটিসফাইড কিনা। স্যাটিসফাইড না হলে কিন্তু ওই টাকা কিন্তু আটকে যায়। আপনাকে চিকিৎসা করলাম, সবই করলাম, আপনি স্যাটিসফাইড নন, স্বাস্থ্যসাথী কিন্তু তাহলে আমাকে টাকা দেবে না। এই যে এত পেশেন্ট আমরা পরিষেবা দিচ্ছি, প্রত্যেকে কিন্তু স্যাটিসফাইড হয়ে বাড়ি যাচ্ছে, সেটা একটা বড় কথা। সেই কারণেই অনেক প্রতিষ্ঠান আছে যারা স্বাস্থ্যসাথী পেশেন্টকে সেই সার্ভিস দিতে পারে না, কারণ জানে যে আমি শেষ অবধি যদি স্যাটিসফাই না করি তাহলে কিন্তু আমার পেমেন্টটাও আটকে যাবে। সেটাও একটা ইম্পর্টেন্ট।
বলছি আজকে পেশেন্ট এসছে,
হ্যাঁ, পেশেন্টকে
পেশেন্টকে আপনি কি পাশে না?
অন্যদিকে রোগী প্রশান্ত মুখার্জি তিনি কি বললেন শুনবো।
দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়া।
যখন আমরা দেখলাম যে একটা
হ্যাঁ, হোক। বলছি কি নাম আপনার, কোথায় বাড়ি,
প্রশান্ত কুমার মুখার্জি স্যার। আমার বাড়ি ছত্রপুর কলোনিতে।
হাতে কি হয়েছিল,
আমার হাতে আমি পুজো করতে গেছিলাম, যে রাত্রি 3:30টার সময় আসার সময় একটা গর্তে পড়ে গেছিলাম আগুনে।
এবং এটা হয় সবসময় খুব বড় অর্থোপেডিক সেন্টার, যেটাকে আমরা বলি টার্সিয়ারি ট্রিটমেন্ট সেন্টার।
আগুন প্রত্যেক দিন আগুন ফেলতেন, সে গর্তের মধ্যে পড়ে যায়।
সেইখানে আমাদের কাছে এটা খুব চ্যালেঞ্জ ছিল যে রায়গঞ্জের মতো জায়গাতে আমরা এটা করতে পারবো কি পারবো না।
যাওয়ার পরে আমাকে সব পুরোহিত ঠাকুরমশাইগুলো আমাকে রায়গঞ্জ আমাকে হসপিটালে ভর্তি করলেন।
সেই কারণে এইটা একটা বড় অপারেশন ছিল আমাদের।
করার পরে আস্তে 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 আমার হাতটা এরকম হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছিলো। ট্রিটমেন্ট করার পর আমি
নাম
কত বছর হলো?
2.5 বছর হতে চললো স্যার।
তারপরে?
তারপরে ব্যথা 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 এরকমভাবে কষ্ট করে থাকি, সংসার অসহায়ের মধ্যে চলে গেল, এভাবে কষ্ট করে থাকি। তারপরে এখানে আমি মোবাইল দেখে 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 মুখ্যমন্ত্রীকে ফোন করলাম।
যে অর্থোপেডিক ডাক্তার মুখ্য ভূমিকা
করার পরে মুখ্যমন্ত্রী তো আমার সঙ্গে ধরেছে কিনা বলছো ঠিক বলতে পারছি না, সাইড থেকেও তো আমাকে কথা বলতে পারে।
জীবনরেখার কোনো টেকনিক্যাল টিম ছিল, আর ছিল জয়েন্ট রিপ্লেসমেন্টের যে টিমটা
তখন ডিএম অফিস থেকে আমাকে কল করলেন যে শান্তনুবাবুর এখানে তোমাকে যেতে হবে আজকেই। তো বললাম আজকে তো যাচ্ছি না, আমি একদিন পরে যাচ্ছি। তারপরে শান্তনুবাবু আমাকে এখানে কল করলেন।
আমাদের জেলাতে আমি দীর্ঘ কত বছর জানি না, কয়েক দশক
তো যাই হোক, আমি খুব খুশি হলাম।
কত তারিখে ভর্তি হয়েছেন?
ধরে মানুষের মধ্যে দেখছি একটা
আমি তো স্যার সঠিক বলতে পারছি না, কত তারিখ, 28 তারিখ,
নিজের জেলাকে, নিজের জায়গাকে একটা নেগলেক্ট করার একটা
ও সিস্টাররা বলতে পারবেন।
কয়দিন হলো আছেন এখানে?
আমার এখানে স্যার 1 মাস একদিন হলো মনে হয় পুরো।
ভাবমূর্তি রয়েছে। সবার প্রতি একটা এখানে করিস না, বাইরে যা, বাইরে যা। এই বাইরে জিনিসটা কি, এই শব্দটা আমাদের খুব অবাক লাগে, what
এখন কেমন আছেন?
আছি মোটামুটি।
is বাইরে। এবার আমার যে জীবনরেখাতে যে চিকিৎসা আমরা দিচ্ছি, এখানে কেউই কিন্তু রায়গঞ্জের
ব্যথাটা তো স্যার ওটি তো 10 দিন হলো না নয় একটু।
আজকে তো ডাক্তারবাবু আমাদের সাংবাদিক সম্মেলন করলেন, বললেন যে একদম ফুললি কিওর হয়ে যাবে এবং আপনার যে নিটা
চিকিৎসা হয় না, কেউই না। আমরা রায়গঞ্জের মেডিকেল কলেজ থেকে কেউ পাশ করে নাই, সবাই ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে পাশ করে এসেছি। আমাদের ওষুধপত্র
আমি খুব খুশি হচ্ছি স্যার।
সেটা প্রতিস্থাপন করা হয়েছে।
একটাও ইন্ডিয়ান নয়, বিদেশি, সবই বিদেশ থেকে আনা হয়।
ঠিক আছে স্যার, যাতে আমি সুস্থ থাকি।
ওষুধপত্র একটাও রায়গঞ্জের নাই, কিন্তু মানুষ বলবে রায়গঞ্জে চিকিৎসা হয়।
সংসারটা আমার অসহায়ের মধ্যেই চলে গেছে, কোনো দিন না খেয়েও আমার দিন যায় এমন দিন।
এই কারণে আমরা জেদের বসে আরো নানা রকম নতুন আমি চিকিৎসা পদ্ধতি নিয়ে আসি,
ছোট বাচ্চাটাকে কোনো রকম খাবার জুটাতে পারি, দেখা
আজকে
যেটা
গেল।
জীবনরেখা আপনাকে একটা এত বড় সাফল্য এনে দিল, কি বলবেন, কিরকম লাগছে এই জীবনরেখার যে?
ভারতবর্ষের সব বড় শহরে অ্যাভেলেবেল আছে। আমি চাইছি জেলার মানুষ যদি জেলায় চিকিৎসা করায়, তাহলে আমরা কিন্তু সোনা ফলাতে পারি।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আমরা চিকিৎসা পদ্ধতিতে এমন বিপ্লব আনতে পারি, এখানে আমরা ক্যান্সারের রে দেওয়া শুরু করতে পারি, আমরা এখানে বাইপাস সার্জারি শুরু করতে পারি, ব্রেনের আরো জটিল সার্জারি আমরা শুরু করতে পারি।
বা সিস্টারগুলোও পেয়েছে আমি খুবই ভালো, মাসিগুলোও পেয়েছি খুবই ভালো। যাক, আমার কোনো দিকে আমার কষ্ট ওনারা আমাকে দেয় নাই, সুখ শান্তিভাবে আমাকে ওনারা আমাকে দেখেছেন।
যদি জেলাবাসী সামান্য একটু ভরসা রাখেন আমাদের উপর। আর
বাইট, হ্যাঁ, বাইটের একটা সৌন্দর্য থাকে। স্যার, আজকে প্রেস মিট ডাকার কারণটা যদি বলেন। অপারেশন হয় সেই যদি।
তার মধ্যে চলে গেল, এভাবে কষ্ট করে থাকি।
56 বছর বয়স, অপূর্ব, আমাদের জেলাতেই রায়গঞ্জ।
তারপরে এখানে আমি সিস্টাররা বলতে পারবেন।
একটা নেগলেক্ট করার একটা
কয়দিন হলো আছেন এখানে?
আমার এখানে স্যার 1 মাস একদিন হলো মনে হয় পুরো।
ভাবমূর্তি রয়েছে সবার প্রতি একটা, এখানে করিস না, বাইরে যা, বাইরে যা। এই বাইরে জিনিসটা কি, এই শব্দটা আমাদের খুব অবাক লাগে, what
এখন কেমন আছেন?
আছি মোটামুটি।
is বাইরে। এবার আমার যে জীবনরেখাতে যে চিকিৎসা আমরা
ব্যথাটা তো স্যার ওটি তো 10।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।
প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা টাটকা ড্রাগন ফল, শুধু জৈব সার আর ভালোবাসার চাষ। রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম থেকে সরাসরি আপনার ঘরে পাইকারি ও খুচরো বিক্রি চলছে। দুয়ারিন করণ দেখি। Phone number 8240772241 অথবা 9832696906 এই নম্বরে। অফিস রায়পুর পিয়াজিমোড়, রায়গঞ্জ। রসালো পুষ্টিকর অর্গানিক, বিশ্বাস রাখুন প্রকৃতির ওপরে। রত্নগর্ভা প্রাকৃতিক কৃষির নতুন পরিচয়। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম।
Kriti Mobile and Repairing Centre, Debinagar Shyampur মোড়, রায়গঞ্জ। পুজো special offer, mobile accessories, TV, fridge, AC সুলভ মূল্যে। লাকি ড্রয়ে জিতুন 43 ইঞ্চি স্মার্ট টিভি, 32 ইঞ্চি smart TV, LED TV, home theatre ও ব্লুটুথ হেডফোন, যা থাকবে 20শে আগস্ট থেকে 20শে অক্টোবর পর্যন্ত। এখানে মোবাইল রিপেয়ারিং করা হয় সুদক্ষ কারিগরি দ্বারা। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। আসুন, কেনাকাটা করুন আর জিতে নিন পুরস্কার।